ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ সারোয়ার বলেছেন, নগরীর সড়কে শৃঙ্খলা রক্ষা ও যানবাহন নিয়ন্ত্রণে পেশাদারিত্ব ও ধৈর্য্যের সাথে পালন করতে হবে। রবিবার সকালের রাজারবাগস্থ ঢাকা মেট্রোপলিটন পুলিশ লাইন্স মাঠে ডিএমপি ট্রাফিক রমনা, মতিঝিল, লালবাগ ও ওয়ারী বিভাগের পুলিশ সদস্যদের নিয়ে অনুষ্ঠিত মাস্টার প্যারেডে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, পুলিশের ড্রেস রুলস মেনে যথাযথভাবে পোশাক পরিধান করতে হবে এবং জনসাধারণের সাথে উত্তম ব্যবহার করতে হবে। ট্রাফিক দায়িত্ব পালনে পুলিশ সদস্যদেরকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, সে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের সদস্যদের নিয়ে অনুষ্ঠিত আজকের মাস্টার প্যারেডে সালাম গ্রহণ করেন অতিরিক্ত পুলিশ কমিশনার। মাস্টার প্যারেডে অধিনায়কের দায়িত্ব পালন করেন ট্রাফিক ডেমরা জোনের সহকারী কমিশনার মোহাম্মদ মোস্তাইন বিল্লাহ ফেরদাউস এবং সহকারী অধিনায়ক ছিলেন ট্রাফিক ওয়ারি বিভাগের শহর ও যানবাহন পুলিশ পরিদর্শক মিজানুর রহমান। এ সময় ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ কামরুজ্জামান ও ট্রাফিক বিভাগের বিভিন্ন পদমর্যাদার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অন্যান্য পুলিশ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।